হ্যালো বন্ধুরা, ওইনহেই সাউথ কোরিয়ার একজন অ্যাক্ট্রেস এবং একজন ইউটিউবার ছিলেন। এই মহিলাটি অ্যাক্টিংয়ের সাথে সাথে ইউটিউবে ভিডিও পোস্ট করত। এই মহিলাটি আর এই জগতে নেই, কিন্তু এর মৃত্যু ঘিরে নানান চাঞ্চল্যকর প্রশ্ন ঘুরে বেড়াতে শুরু করে। এই আজব ঘটনাটা ওহিনহের মৃত্যুকে ঘিরে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, তেরোই সেপ্টেম্বর দু হাজার কুড়ি সালে ওইনহেকে নিজের ঘরে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। তার এক বন্ধু তাকে হসপিটালে নিয়ে যায়, কিন্তু তার পরের দিনই তার মৃত্যু হয়ে যায়। তার বয়স ছত্রিশ বছর ছিল। তার হার্ট ফেলিয়ারে মৃত্যু হয়। এবার বলতে গেলে তো এটা ন্যাচারাল ডেথ কেস ছিল, পুলিশও এটাকে ন্যাচারাল ডেথ বলে ঘোষণা করে। কিন্তু বন্ধুরা, ওইনহের মৃত্যুর আগে তার ইউটিউব ভিডিওগুলোতে এমন কিছু ঘটে যেটার জন্য আজও এটা জনপ্রিয় হয়ে রয়েছে। বন্ধুরা, যেদিন ওইনহের মৃত্যু হয় তার দুদিন আগে সে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটা আজব পোস্ট করে। সে লেখে, এই সমস্ত কিছু আমার ফল্ট, আমি আর অন্য কাউকে দোষ দিতে চাই না। তারপর সে লেখে, আমার মনে হয় তোমাকে এবার এক্সপোজ করতে হবে, আমি আর কখনো তোমার কোনো কথা বিশ্বাস করব না, তোমার শাস্তি হওয়া দরকার, তোমার মতো লোকেদের এটাই প্রাপ্য। বন্ধুরা, ক্লিয়ারলি ওইনহে কারোর উপর খুবই রেগেছিল, কেউ হয়তো তাকে প্রতারণা করেছিল। এই পোস্টে সে ওয়াংহু নামক একজনকে ট্যাগ করেছিল। এই লোকটি সাউথ কোরিয়াতে একজন উকিল ছিল। এটাই কি সেই ব্যক্তি ছিল যার বিষয়ে ওইনহে এই পোস্টটি লিখেছিল? ওইনহের মৃত্যুর পরে এই লোকটি তার সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস বন্ধ করে দেয়। তার একটা ইউটিউব চ্যানেলও ছিল, সেটাও সে বন্ধ করে দিয়েছিল। এই মামলাটাকে সোশ্যাল মিডিয়াতে খুবই সমালোচনা করা হয়, কিন্তু এই লোকটির বিষয়ে কোনো কিছুই জানা যায়নি। কিন্তু বন্ধুরা, এই কাহিনীটি এখান থেকে আরও আজব হতে শুরু করে। বন্ধুরা, ওইনহে নিজের মৃত্যুর আগে ইউটিউবে একটি ভিডিও পোস্ট করেছিল। ভিডিওতে সে লোকেদেরকে বিউটি টিপস দিয়ে চলেছিল, কিন্তু এই ভিডিওতে অদ্ভুত কিছু ঘটে। হঠাৎ করে প্রায় এক মিনিটের জন্য তার ভিডিওতে একটা গ্লিচ চলে আসে।
즉흥적으로 해보려고 카메라를 켰습니다. 아, 시원해. 아직 머리도 안 말렸는데 진짜 리얼로 보여주려고 정말 평소에 쓰는 night care가 어떻게 되는지 순서도 지금 즉흥적으로. 제일 첫 번째는 토너를 화장솜에 묻혀서 닦아내야겠죠? 아주
ভিডিওটা একটা জায়গায় পজ হয়ে গিয়েছিল। ওইনহেও এই বিষয়টি জানত। সে নিজের ভিডিও টাইটেলেও এই গ্লিচের ব্যাপারে লিখেছিল।
এবার এটা কোনো বড় ব্যাপার না হলেও তার ইউটিউব ভিডিওগুলোতে কিছু আজব বিষয় লক্ষ্য করা যায়। যেমন এর শেষ ভিডিওর নাম্বার ছিল ফর্টি এইট। সে প্রত্যেক ভিডিওর টাইটেলে নাম্বার লিখে রাখত, কিন্তু এই ফর্টি এইট নাম্বার ভিডিওর আগে ফর্টি ফাইভ নাম্বার ভিডিও ছিল, অর্থাৎ সে ফর্টি ফাইভ নাম্বার ভিডিওর পরের ভিডিওটিকে ফর্টি এইট নাম্বার দিয়েছিল, যেটা ফর্টি সিক্স হওয়ার কথা ছিল। এবার এই দুটো নাম্বার ফর্টি সিক্স আর ফর্টি এইট এই কাহিনীটিকে আরও আজব করে তোলে। যেমন এই ভিডিওটির পিছনে যে ঘড়ি রয়েছে সেটা ভিডিওতে ফ্লিপ রয়েছে, ঘড়ির একটা কাঁটা আসলে আটে রয়েছে, কিন্তু এখানে মিরার ইমেজের কারণে সেটাকে চারের স্থানে আমরা দেখতে পাচ্ছি। ঘড়ির দ্বিতীয় কাঁটাটা ছয়ের ঘরে রয়েছে, অর্থাৎ ফোর সিক্স আর এইট ওই তিনটে নাম্বারস, ফর্টি সিক্স আর ফর্টি এইটেও এই তিনটে নাম্বারই রয়েছে। এবার হয়তো এটা স্রেফ একটা কাকতালীয় বিষয় হতে পারে, কিন্তু আজব ব্যাপার হলো এর ভিডিওতে গ্লিচ ফর্টি সিক্স সেকেন্ডে শুরু হয় এবং সেটা এক মিনিট ফর্টি সিক্স সেকেন্ড ধরে চলে, পুনরায় সেই একই নাম্বারস। বন্ধুরা, এই ফর্টি সিক্স আর ফর্টি এইট নাম্বারের কাকতালীয় ঘটনাগুলো এখানেই শেষ হয় না। তার আগের ভিডিওতে চার মিনিট আট সেকেন্ডে ভিডিওর নিচে লেখা আসে এইট ফোর এইট ফোর, পুনরায় একই নাম্বার। এবার এখানে এত পরিমাণ কাকতালীয় বিষয় লক্ষ্য করা যায় যে লোকেরা ওইনহের মৃত্যু নিয়ে ইন্টারনেটে বহু কনস্পিরেসি থিওরি বানাতে শুরু করে, বিশেষ করে নাম্বার ফর্টি সিক্স ও ফর্টি এইটকে নিয়ে। এমনকি এটাও বলা হয় যে এশিয়ান কালচারে নাম্বার ফোরকে ডেথ নাম্বার বলা হয়। বন্ধুরা, আমার মতে এই সমস্ত কিছু স্রেফ একটা কাকতালীয় ঘটনা। আমরা সবসময় এই ধরনের কাহিনীগুলোকে ওভার অ্যানালাইজ করে ফেলি, যার জন্য এই ছোট ছোট ডিটেলসগুলো আমাদের সামনে চলে আসে আর একটা কনস্পিরেসি থিওরি তৈরি হয়ে যায়। কিন্তু ওহিনের মৃত্যু আর এই সমস্ত কাকতালীয় ঘটনাগুলো এতটাই আজব যে লোকেদের সন্দেহ হয় যে এর মৃত্যু ন্যাচারাল নয়, বরং এর মৃত্যুর পিছনে অন্য কারোর হাত রয়েছে। আপনারা কি আমার সাথে একমত যে এই সমস্ত কিছু একটা কাকতালীয় ঘটনা, নাকি আপনাদেরও মনে হয় যে এটার পিছনে সত্যি কোনো রহস্য রয়েছে? আমাকে কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।